ভাগে কোরবানির নিয়ম। ফাতেমা, রাজু ও তাদের বন্ধুরা সবাই একসাথে বসে গল্প করতে থাকে। তখন রাজু বলে, বন্ধুরা, আর কদিন পরেই তো কোরবানির ঈদ, তোমরা কি সবাই কোরবানির গরু কিনেছো? হ্যাঁ রাজু, আমরা বড় একটা কোরবানির গরু কিনেছি। হ্যাঁ রাজু ভাইয়া, আমরা বড় একটা কোরবানির গরু কিনেছি। রাজু ভাইয়া, আমরাও সাদা রঙের একটা কোরবানির গরু কিনেছি। হালিমা তখনও চুপ করে আছে, সে কোনো কথা বলছে না। কি ব্যাপার হালিমা, কথা বলছে না যে? তোমরা কি কোরবানির গরু কিনতে পারোনি? কোরবানির গরু কিনতে না পারলে এখানে তো লজ্জার কোনো বিষয় নেই। বলো, পারলে আমরা তোমাকে সাহায্য করব। রাজু ভাইয়া, আমরা কোরবানির গরু কিনেছি, কিন্তু একা কিনতে পারিনি, সাত ভাগে কিনেছি। কি ব্যাপার খোকন, তুমি হাসো কেন? এই জন্যই আমি বলতে চাইনি ভাইয়া, তোমরা সবাই সাত ভাগে গরু কেনার কথা শুনে হাসাহাসি করবে বলে। শুনলে ভাই রাজু হালিমার কথা, ওরা নাকি সাত ভাগে কোরবানির গরু কিনেছে। এই কথা শুনলেই তো আমি আমার হাসি আটকাতে পারলাম না। সাত ভাগে একটা গরু কোরবানি করলে কতটুকুই আর মাংস পাবে বলো? খোকন, তুমি দেখছি কোরবানি সম্পর্কে একেবারেই অজ্ঞ। তুমি কি কোরবানির মাসালা জানো না? প্রত্যেক সামর্থ্যবান লোকের উপর কোরবানি ওয়াজিব করা হয়েছে। এই যেমন ধরো, যাদের নিসাব পরিমাণ সম্পত্তি আছে তাদের উপর কোরবানি ফরজ। কিন্তু কারো যদি কোরবানি দিতে সামর্থ্য না থাকে তাহলে সে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, এমনকি সাত ভাগেও কোরবানি দিতে পারবে। এই সম্পর্কে হাদিসে বর্ণনা নেই। তাহলে তুমি কেন শুধু শুধু হাসাহাসি করছো বলো তো? তবুও ভাই, ছোট্ট একটা গরু সাত ভাগে কোরবানি করলে কতটুকু বা মাংস পাবে? আর পাগুলোই বা কে নেবে, আর ভুঁড়িগুলো কে নেবে? এগুলো নিয়ে তো মারামারি লেগে যাবে ভাই। তুমি আসলে সব বিষয় একটু বেশিই বোঝো। সাত ভাগে কোরবানি করলে অংশীদারের এমন হতে হবে যে ওদের কোনো ভাগ নিয়ে অভিযোগ থাকতে পারবে না, এবং সাত ভাগে দাঁড়ি পাল্লায় তুলে মেপে সমান ভাগে ভাগ করতে হবে, যাতে কারো এক টুকরো মাংস বেশিও না হয় আবার কমও না হয়। আর কোরবানির গরুর যে অংশ হালাল সেগুলো সমান ভাগে ভাগ করে নিতে হবে। আর চামড়া বিক্রি করে সেই টাকাটা গরিব মিসকিন অথবা মসজিদে দান করে দিতে হবে। তবে কোনোভাবেই সাতজনের অধিক মানুষ যেমন আটজনের ভাগে কোরবানি করতে পারবে না। আর প্রত্যেকজন মানুষের সমান টাকার অংশীদার থাকতে হবে। কিন্তু ফাতেমা, সেটা তো বুঝলাম, কিন্তু এই সাতজন মানুষের মধ্যে যদি একজন খারাপ মানুষ থেকে থাকে এবং তার আয় যদি বৈধ না হয় তখন কি হবে বলো? এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছ। তবে যারা ভাগে কোরবানি করবে তাদের অংশীদারের অবশ্যই হালাল টাকা দিয়ে গরু কিনতে হবে। এখানে যদি একজন মানুষেরও হারাম টাকা থাকে তাহলে তাদের কোরবানি কবুল হবে না। এটা একটা ভাগে কোরবানি করা অসুবিধা ভাই। তখনই ওই পথ দিয়ে করিম মিয়া ছাগল নিয়ে যাচ্ছিল। আসসালামু আলাইকুম করিম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। করিম চাচা, আপনি কোরবানির জন্য ছাগলটা কিনে আনলেন বুঝি? হ্যাঁ বাবা, ছাগলটা কোরবানির জন্য কিনে আনলাম। তুমি তো জানোই বাবা, আমরা গরিব মানুষ, আমাদের বড় গরু কেনার সামর্থ্য নেই। আর ভাগ্যে যে কোরবানি করতে যাব, অন্য লোকদের উপর ভরসা পাই না, কারণ সমাজটা তো অসৎ লোক দিয়ে ভরে গেছে। কার কেমন আয় রোজগার সেটা তো তেমন জানি না বাবা। যদি কোরবানির ভাগে অবৈধ টাকা চলে আসে তাহলে তো কোরবানিটাই কবুল হবে না। হ্যাঁ চাচা, আপনি একদম ঠিক কাজ করেছেন। ভাগে কোরবানি দেওয়ার চেয়ে ছোট ছাগল কোরবানি দেওয়া অনেক উত্তম। তবে চাচা, দেখতে হবে ছাগলটার বয়স যেন 1 বছরের নিচে না হয়। হ্যাঁ বাবা, এই ছাগলটার বয়স 1 বছরের উপরে। আমি ছাগলের মালিককে জিজ্ঞাসা করেই এনেছি। মাশাল্লাহ, খুব ভালো করেছেন চাচা। আমি তাহলে এখন আসি।